আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই দেখেন আমার পায়রাগুলা অনেক বড় হয়ে গেছে। এখন মনির আব্বুর হাতে আপনারা একটি খাম দেখতেছেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই খামটা কি। এটা হলো মনির আব্বুর রেসিডেন্ট কার্ড। আমরা যে বাসায় নতুন উঠেছি সেই বাসার রেসিডেন্ট কার্ড আজকে মনির আব্বু হাতে পেয়েছে। এখন অফিস থেকে সে খুলি নেই, সে বাসায় এসে খুলবে, আমার সামনে দেখাবে, সেই জন্য সে একদম ওই রকম অফিস থেকে যেরকম দিয়েছে সেরকম নিয়েই চলে এসেছে। এই যে সে আমাদের কাঙ্ক্ষিত জিনিস, মনির আব্বুর রেসিডেন্ট কার্ডের মেয়াদ 10 বছর এবার। আমাদের এখানে এখন বিকালের পরিবেশটা দেখাচ্ছি। সকালের দিকে পাহাড় একরকম দেখায়, বিকেলের দিকে আর এক রকম দেখায়, দুপুরে আর এক রকম দেখায়। এক এক সময় পাহাড়ের রূপ এক এক রকম দেখায়। এই যে আমার পায়রা, এই বাচ্চাটা আগে নিয়ে এসেছিল মনির আব্বু, অনেক সুন্দর, অনেক ভদ্র হয়েছে। আসলে এ আমার হাতের উপর চুপ মারে বসে থাকে, কোনো ঠুকাঠুকি করে না। কিন্তু পরের বার যে বাচ্চাটা নিয়ে আসলো সে বাচ্চাটা খুব আমার সাথে <laughs> ঠুকাঠুকি করে। মনা অনেক সুন্দর। এখন চিন্তা করতেছি যে আমার পায়রাগুলো বড় হলে কি চলে যাবে নাকি, এই চিন্তাই করতেছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।